আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জ্বিন আয়াত ১১-১১। এবং আমাদের কতক সৎকর্মপরায়ণ এবং কতকের ব্যতিক্রম, আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। আয়াতের তাফসীর। এবং আমাদের কতক সৎকর্মপরায়ণ এবং কতকের ব্যতিক্রম, আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। এক এক অর্থ কোনো বস্তুর খণ্ড। ওই সময় বলা হয় যখন তাদের অবস্থা এক অপর থেকে ভিন্ন, খণ্ড খণ্ড হয়। অর্থাৎ আমরা বিভিন্ন দলে এবং বিভিন্ন প্রকারে বিভক্ত হয়ে আছি। অর্থাৎ জিনদের মধ্যেও মুসলিম, কাফের, ইয়াহুদী ও অগ্নিপূজক ইত্যাদি রয়েছে। কেউ কেউ বলেছেন, এদের মধ্যেও মুসলিমদের মতো কাদারিয়াহ, মুরজিয়াহ এবং রাফেজাহ ইত্যাদি ফিরকা রয়েছে। ফাতহুল কাদির আয়াত ১২-১২। এখন আমরা বুঝেছি যে আমরা পৃথিবীতে আল্লাহকে পরাভূত করতে পারব না এবং পলায়ন করেও তাকে ব্যর্থ করতে পারব না। আয়াতের তাফসীর। এখন আমরা বুঝেছি এক যে আমরা পৃথিবীতে আল্লাহকে পরাভূত করতে পারব না এবং পলায়ন করেও তাকে ব্যর্থ করতে পারব না। এক এর অর্থ এখানে জানা, বোঝা ও দৃঢ় বিশ্বাস করার অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন আরও বহু স্থানে এসেছে।